আমি বলি কি দিতে চেয়েছি?
উনি আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছে।
গোপন কথা গোপন রাখাই ভালো।
যদি লজ্জা থাকতো তাহলে এটা করতো না।
আমি আম্পায়ার ছিলাম, এবার খেলোয়াড় হিসেবে এসেছি।
এবার চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চমকের কথা আগে থেকেই বলে আসছিলেন নিপুণ। প্রথম চমক হিসেবে হাজির করেছেন অভিনেতা মাহমুদ কলিকে, কিন্তু দ্বিতীয় চমক যে পীরজাদা শহীদুল হারুন হবে এটা অন্তত আজ পর্যন্ত প্রায় সবার অজানা ছিল। কারণ চুমু খেতে চাওয়ার অভিযোগে হারুনকে জুতাপিটা করতে চেয়েছিলেন নিপুণ।
উনি আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছে, ওই গালের মধ্যে দুইটা চড় লাগানো উচিত ছিল।
অন্যদিকে নিপুণকে চরিত্রহীন সহ বাজে ভাষায় গালাগালি করেছিলেন পীরজাদা শহীদুল হারুন। সেই সময় দুজনের মধ্যে যা হয়েছিল তাতে দুজন দুজনেরই মুখ দেখারই কথা নয়, কিন্তু হলো ভিন্ন।
জেসমিন এবং শাহনুর ওরা দেখছে এই কথাটা যখন উনি আমাকে বলছে,
নিপুণ একটা মেসেজ দিয়েছে রাত্র ইয়ে সাড়ে তিনটার দিকে।
একটা মেয়ে প্রার্থীর সাথে যে কাজটা করেছে।
শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ পঁচিশ মেয়াদে সভাপতি প্রার্থী মাহমুদ কলির নেতৃত্বে এফডিসিতে একসঙ্গে মনোনয়নপত্র জমা দেন তারা। পীরজাদা শহীদুল হারুন ও নিপুণ আক্তারকে একসঙ্গে একই প্যানেলে দেখে খানিকটা চমকে গিয়েছিলেন অনেকেই। তবে তিনি কোন পদে প্রার্থী হচ্ছেন তা এখনো জানা যায়নি।
আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সেই পরিষদকে দিব যারা কাজ করতে পারবে।
পীরজাদা শহীদুল হক হারুন বলেন, আমাদের শিল্পী সমিতির মধ্যে বিভেদ নেই, আমরা সবাই এক। দুই বছর আগে যে নির্বাচন হয়েছিল সেখানে আমি আম্পায়ার ছিলাম, এবার আমি খেলোয়াড়।
আমি আম্পায়ার ছিলাম, এবার খেলোয়াড় হিসেবে এসেছি।
গত মেয়াদে নিপুণের সঙ্গে ঝগড়াঝাটির বিষয়ে তিনি বলেন, আমার বিরুদ্ধে নিপুণ বড় অভিযোগ করেছিল, এটা ঠিক, কিন্তু সে ওটা নিজের কানে শোনেনি। যারা নিপুণকে ভুল বুঝিয়েছিলেন সে তাদের কথা প্রকাশ্যে বলবে। আমি চাই শিল্পীদের এক করতে, সেই লক্ষ্য নিয়ে আমি এসেছি।
আমি বলি কি দিতে চেয়েছি, এটা একজন বলেছে তার চেহারাটা যদি
এ সময় নিপুণ বলেন, আগেই বলেছিলাম আমাদের প্যানেলে বড় বড় কিছু চমক থাকবে, হারুন ভাই তার মধ্যে একটি। তৃতীয় পক্ষের কারণে আমাদের একটা ঝামেলা হয়েছিল, সেটা এখন আর নাই। দিন শেষে আমরা সবাই শিল্পী, সবাই একসঙ্গে কাজ করতে চাই।
আমার পক্ষ থেকে তো ওরকম কিছু নেই, থাকলে তো আর আজকে আমি।
দুই হাজার তেইশ চব্বিশ মেয়াদে শিল্পী সমিতির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন অভিনেতা পীরজাদা শহীদুল হারুন। নির্বাচন নিয়ে তুমুল হৈ হট্টগোল, তর্ক বিতর্ক, মামলা, আদালতে দৌড়ঝাঁপ সহ সবকিছু হয়েছে। নির্বাচনের পর জাতীয় প্রেস ক্লাবে পীরজাদা হারুনের বিরুদ্ধে যৌন হয়রানি সহ ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছিলেন সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। নির্বাচনের দিন নিপুণকে চুমু খেতে চেয়েছিলেন পীরজাদা। প্রকাশ্যে এমন অভিযোগও তুলেছিলেন নিপুণ। তার অভিযোগ মিথ্যে বলে হারুন বলেছিলেন, নিপুণ একটি বাজে মেয়ে, তার স্বভাব চরিত্র প্রবলেম আছে বহুবিধি, তাই সে নিজেকে স্বাভাবিক জীবনযাত্রায় নিয়োজিত রাখতে না পেরে অস্বাভাবিক।